হ্যালো বন্ধুরা, দেখুন হাঁসের ছাউ কীভাবে খেলা করছে, বুঝছেন? এই দেখেন পানির ভিতরে কি সুন্দর তারা খেলা করছে। ওয়াও, অসাধারণ লাগছে ভিডিওটি। কারণ আর এই দৃশ্যটি তো অনেক মুগ্ধ করছে। কারণ দেখেন, আমরা কিন্তু এরকম দৃশ্য শহর অঞ্চলে দেখতে পারি না, বুঝছেন? এই গ্রাম অঞ্চলে আসলে দেখা যায় এসব দৃশ্য। হাঁসগুলো কত সুন্দর খাওয়া দাওয়া করছে পানির মধ্যে, হ্যাঁ দেখছেন? ওয়াও, আসলে এরকম দৃশ্য যাদের গ্রামের দিকে বাসা বা বাড়ি, তারাই একমাত্র দেখতে পারেন এরকম যে পানিতে হাঁস গোসল করছে, খাওয়া দাওয়া করছে, তারাই কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পারেন, বুঝছেন? ওই দেখেন হাঁস ওই মাথায় চলে গেল। আসলে গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু মানুষকে মনোমুগ্ধ করে। খুব ভালো লাগে আসলে এরকম প্রাকৃতিক দৃশ্য। বাতাস আছে দেখেন, নিলিবিলি জায়গা, নিলিবিলি পরিবেশ, এরকম পরিবেশে কিন্তু সবাই আসলে ঘুরতে ফিরতে চায়, বুঝছেন? আমি একটু দেখি, একটু যাবো হলো আপনার এই সাইডে কিছু শাপলা ফুল হয়েছে, ও দেখেন প্রচুর পরিমাণে শাপলা ফুল হয়েছে। হাঁসেও ডাকছে। ওই দেখেন কত শাপলা ফুল, শাপলা ফুল আর শাপলা ফুল। হ্যাঁ, এই যে শাপলা ফুল দেখেন, প্রচুর শাপলা ফুল হয়েছে। আসলে আপনাদের কাছে এই দৃশ্যটি কেমন লাগছে অবশ্যই আমার একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, ঠিক আছে? তা যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ, যে আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন। আমার কাছে ভালো লাগে শুনলে যে না, আমার বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, আর দেখেন কুয়াশা পড়ে গেছে, ওই যে দূরে দেখেন কত কুয়াশা, মানে বিলে আসলে আর গ্রামের দিকে আসলে দেখা যায় যে কুয়াশা কি জিনিস, ঠিক আছে? কুয়াশা পড়ে গেছে। আর যদি আপনারা কেউ গ্রামের দিকে ঘুরতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের গ্রামের দিকে বেড়াতে নিয়ে আসার। হ্যাঁ, তো বন্ধুরা ভালো থাকবেন। আর ভিডিও আমি প্রায় শেষ পর্যায়ে আছি। আর গ্রামের এই প্রাকৃতিক দৃশ্য আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কারণ গ্রামের দৃশ্য অনেকের ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। এটা স্বাভাবিক। আসলে যারা শহর অঞ্চলে থাকে তাদের কাছে গ্রাম ভালো লাগে না, আর যারা গ্রাম অঞ্চলে থাকে তাদের তো গ্রাম ভালোই লাগে, কারণ তারা গ্রামেই মানুষ, এই জন্যই। তো সব মিলে আসলে গ্রামের পরিবেশটা অনেক ভালো লাগলো। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটু জানাবেন প্লিজ।